নমস্কার, Vision and Mission YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি হাজির হয়েছি বাইশে সেপ্টেম্বরের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো আজকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে দাদাও আছেন। তো আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন জয়েন করুন, কারণ টেলিগ্রাম চ্যানেলের এটা হচ্ছে স্ক্যানার বা কিউআর কোড। এখানে আপনারা স্ক্যান করলেন টেলি স্ক্যান করলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, দিয়ে সেখানে জয়েন করুন। সেখানে আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স রোজ যে আলোচনা হয় তার মধ্যে থেকে কুইজ আমরা করি, ঠিক আছে। অনেকে গতদিনকার কিছু কুইজ নিয়েছিলাম, অনেকে ঠিক উত্তর দিয়েছে, অনেকে ভুল উত্তর দিয়েছে। তাই সবাইকে অনুরোধ করব যাতে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা একটু ধৈর্য সহকারে মানে একটু দেখুন, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন হলো আমাদের, মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ভারতের কোন প্রকল্পের উন্নয়নের জন্য নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা মকুব প্রত্যাহার করেছেন? মানে হলো কি যে স্যাংশন ওয়েভার ছিল, হ্যাঁ, একটা প্রজেক্ট ছিল ভারতের, তাতে স্যাংশন ওয়েভার দিয়েছিল, মানে নিষেধাজ্ঞা মকুব করেছিল। তো সেই স্যাংশন ওয়েভ ওয়েভারটাকে সেটা উইথড্র করেছে রিসেন্টলি, ঠিক আছে। তো সেই প্রজেক্টটার নাম কি? প্রজেক্টটার নাম হচ্ছে চাবাহার পোর্ট। কোথাকার? ইরানের চাবাহার পোর্ট, ঠিক আছে। তো যখন ইউনাইটেড স্টেটের কথা আসলো, ইউএস এর কথা আসলো, ইউএস এর হচ্ছে এখন বর্তমান প্রেসিডেন্ট কে আছেন? ট্রাম্প আছে, ঠিক আছে। বর্তমান প্রেসিডেন্ট ট্রাম্প আছে। হুম, ট্রাম্প ট্রাম্প হচ্ছে কততম প্রেসিডেন্ট? ট্রাম্প হচ্ছে সাতচল্লিশতম প্রেসিডেন্ট, ঠিক আছে, সাতচল্লিশতম প্রেসিডেন্ট। তো চাবাহার পোর্ট এখানে কোথায় অবস্থিত চাবাহার পোর্ট? যদি মানে একবার ছবিটা দেখিয়ে দিই চাবাহার পোর্টটা কেমন, ঠিক আছে। চাবাহার পোর্টটা কোথায় অবস্থিত তার একটু জিওগ্রাফিক্যাল লোকেশন নিয়ে আমরা একটু আলোচনা করি। তো চাবাহার পোর্ট হচ্ছে এইখানে, চাবাহার পোর্ট হচ্ছে এইখানে। এটা হচ্ছে কোথায়? গালফ অফ ওমানের পাশে চাবাহার পোর্ট। তো চাবাহার পোর্ট থেকে ভারতের যে হ্যাঁ মানে ব্যবস্থাটা ছিল, ভারতের যে গুজরাটের কান্ডালা পোর্ট ছিল, সেই পোর্ট থেকে সরাসরি মাল বা মানে সরাসরি যে পণ্য যেটা আছে সেটা পণ্য আসতো কোথায়? ইরানে। ইরান থেকে আফগানিস্তান, আফগানিস্তান থেকে যে ইউরোপ এবং রাশিয়া, এইসব দেশগুলোতে যেত, ঠিক আছে। তো চাবাহার পোর্ট নিয়ে আরও কিছু কথাবার্তা আছে। এই পোর্টটা যে প্রজেক্টের আন্ডারে তৈরি করা হয়েছিল, ঠিক আছে, সেই প্রজেক্টটার নাম কি? প্রজেক্টটার নাম হচ্ছে প্রজেক্টটার নাম হচ্ছে I N S T C, ঠিক আছে। এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হচ্ছে international north south international north south transit sorry transport corridor corridor. তো এটা কত সালে মানে চাবাহার পোর্টের কাজ কত কত সাল থেকে শুরু হয়েছিল? দু হাজার ষোলো থেকে, ঠিক আছে। হুম পরবর্তী প্রশ্নতে আসা যাক। পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালে গ্লোবাল ডিজিটাল নোমাড রিপোর্ট অনুসারে ভারতের স্থান কত? তাহলে রিপোর্টটা কি? গ্লোবাল ডিজিটাল নোমাড, এক কথায় এটার মানে হচ্ছে যে যারা মানে কোনো মানে তাদের নিজের ইচ্ছা মতো কাজ করে, যারা ভ্যাকেশনে গিয়েও কাজ করে বা বিভিন্ন মানে কি বলবো জিনিসটা, যারা ধরুন মানে ইন্টারনেটকে সহজে ব্যবহার করে বা ইন্টারনেটের খুব ভালো ব্যবহার করে, যারা বিভিন্ন জায়গায় মানে তাদের কোনো নির্দিষ্ট কাজের এ থাকে না, এক কথায় যারা ফ্রিল্যান্সার হয়, ঠিক আছে, যাদের কোনো নির্দিষ্ট কাজের মানে স্থান থাকে না, তারা যেখানে যায় সেখানেই তারা কাজ করতে পারে, ঠিক আছে। তো এই র্যাঙ্ক, এই গ্লোবাল র্যাঙ্কিংয়ে ভারতের র্যাঙ্ক কত? এটা হচ্ছে আটত্রিশতম ভারতের র্যাঙ্ক। এবার আটত্রিশ যখন আসছে, আটত্রিশ ভারতের আর একটা র্যাঙ্কেও আছে, হ্যাঁ, ভারত আর একটা ইন্ডেক্সেও ভারতের র্যাঙ্ক হচ্ছে আটত্রিশতম। সেই ইন্ডেক্সটার নাম কি? গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স, ঠিক আছে, global innovation index, hmm G I I, global innovation index. এটা গত দিনও আমরা পড়েছিলাম, ঠিক আছে। তো এই ইন্ডেক্সকে মানে জারি করে, এটা হচ্ছে উইপো জারি করে, তো আমরা যে গ্লোবাল ডিজিটাল নোমাড রিপোর্ট যেটা পড়ছিলাম, সেই রিপোর্টটা কারা জারি করে? তো এই রিপোর্টটা জারি করে হচ্ছে গ্লোবাল সিটিজেন সলিউশন, ঠিক আছে। পরবর্তী আমরা এছাড়াও আর কিছু রিপোর্ট সম্পর্কে আলোচনা করব, যেমন হচ্ছে এর আগে আমি কিছু কিছু রিপোর্ট বলেছিলাম, যেমন হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? কেউ যদি মানে মানে জানা থাকে কারোর তাহলে বলতে পারবেন, মানে বলুন একটু। হেনরি পাসপোর্ট ইন্ডেক্স, ঠিক আছে, এই ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? আর হচ্ছে হাঙ্গার ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? ঠিক আছে, আমি দুটো ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক বলে দিচ্ছি। তো এই পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হচ্ছে সাতাত্তর, ঠিক আছে, আর হাঙ্গার ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো পাঁচ। হুম, তো পরবর্তী প্রশ্নতে আসা যাক। পরবর্তী প্রশ্ন সিআইএসএফ সম্পর্কে আছে, একটা মানে অ্যাপয়েন্টমেন্ট আছে। হুম, তো প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে হ্যাঁ কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনী বা সিআইএসএফ এর নতুন কি বলছে এটা মহাপরিচালক, মানে হচ্ছে ডাইরেক্টর জেনারেল, ঠিক আছে, ডিজি কাকে নিযুক্ত করা হয়েছে? তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে উত্তর হবে বি, প্রবীর রঞ্জন, ঠিক আছে। তো প্রবীর রঞ্জন। তো পূর্ববর্তী যে যিনি ডিজি ছিলেন বা যিনি রিটায়ারমেন্ট করছেন তেনার নাম কি? তেনা তিনি হচ্ছেন তিনি হচ্ছেন রাজেন্দ্র সিং ভাটি, ঠিক আছে। ইনি হচ্ছেন পূর্ববর্তী ডিজি ছিলেন, ঠিক আছে, ইনি রিটায়ারমেন্ট নিচ্ছেন, তার পরিবর্তে কে আসছেন? প্রবীণ প্রবীর রঞ্জন।
তো যখন সিআইএসএফ আসলো, সিআইএসএফ সম্পর্কে আমরা কিছু তথ্য পড়ে নিই। সিআইএসএফ হচ্ছে কত সালে প্রতিষ্ঠিত হয়? সিআইএসএফ হচ্ছে ষোলোশো উনষাট সালে, সরি ষোলোশো বলছি উনিশশো উনষাট সালে, উনিশশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয়। সিআইএসএফকে সিআইএসএফ এর সম্পর্কে পড়লাম। এবার আরেকটা সেন্ট্রাল রিজার্ভ ফোর্স যেটা আছে, C R P F, C R P F Central Reserve Police Force, তার সম্পর্কে আমরা কিছু পড়ব। তো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স কবে স্থাপনা হয়, স্থাপন স্থাপিত হয়? উনিশশো উনচল্লিশ সালে। এটার পূর্ববর্তী নাম কি ছিল? পূর্ববর্তী নাম ছিল হচ্ছে ক্রাউন রিপ্রেজেন্টেটিভ পুলিশ, ঠিক আছে, ক্রাউন রিপ্রেজেন্টেটিভ পুলিশ, এর পূর্ব পূর্ববর্তী নাম ছিল এটা। তো পরবর্তীতে সিআই সিআরপিএফ এর নাম পরিবর্তন করা হয়, তখন কি হয়? Central reserve police force. হুম, তো এই সিআরপিএফ বা সিআইএসএফ এরা কোন মিনিস্ট্রির আন্ডারে পড়ে? তাহলে মিনিস্ট্রি হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, ঠিক আছে, হুম, মিনিস্ট্রি অফ হোম। তো মিনিস্ট্রি অফ হোমের মিনিস্টার কে আছেন? অমিত শাহ আছেন, অমিত শাহ আছেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্নতে আসা যাক। দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক রেড পান্ডা দিবস কবে পালিত হয়? তো রেড পান্ডা দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে থার্ড স্যাটারডে অফ সেপ্টেম্বর, মানে হচ্ছে সেপ্টেম্বর মাসের মানে হচ্ছে তিন নম্বর শনিবার। তাহলে তিন নম্বর শনিবার কত তারিখে পড়েছিল? কুড়ি তারিখে পড়েছিল। তো এই মানে রেড পান্ডা দিবস পালিত হয়েছে কুড়ি তারিখে, কুড়ি সেপ্টেম্বর। তবে এটা আমাদের মনে রাখা উচিত যে কেমনভাবে third Sunday sorry third Saturday of September, মানে তিন নম্বর শনিবার সেপ্টেম্বর মাসে, মানে তিন সেপ্টেম্বর মাসের তিন নম্বর শনিবারে, ঠিক আছে। তো রেড পান্ডা সম্পর্কে কিছু আমরা জানবো। রেড পান্ডা কোথায় কোথায় পাওয়া যায়? রেড পান্ডা হচ্ছে এক কথায় ভারতেও পাওয়া যায়, হ্যাঁ, ইন্ডিয়াতেও পাওয়া যায়, চায়নাতেও পাওয়া যায়, আর ওদিকে হচ্ছে নেপাল, ভুটানেও পাওয়া যায়, ঠিক আছে। না ভুটানে না, সরি নেপালে পাওয়া যায় না, ভুটানে পাওয়া যায়, ভুটানে পাওয়া যায়। তো কোথায় কোথায় পাওয়া যায়? ইন্ডিয়া, চায়না আর ভুটানে পাওয়া যায় রেড পান্ডা। তো রেড পান্ডা হচ্ছে কোন ক্যাটাগরিতে পড়ে? আইইউসিএন এর কোন ক্যাটাগরিতে পড়ে? আইইউসিএন এর কোন ক্যাটাগরিতে পড়ে? এরা এরা হচ্ছে বিলুপ্ত প্রায়, মানে এক কথায় এন্ডেঞ্জার্ড, ঠিক আছে, এন্ডেঞ্জার্ড ক্যাটাগরিতে পড়ে। তো এদের সংখ্যা কত আছে? এদের সংখ্যা দশ হাজার বেঁচে আছে, ঠিক আছে। রেড পান্ডাদের সংখ্যা কত আছে এখনো পর্যন্ত? দশ হাজার বেঁচে আছে। মানে এন্ডেঞ্জার্ড বাংলা হচ্ছে বিপন্ন, ঠিক আছে, আমি বিলুপ্ত প্রায় বলে ফেলেছিলাম, বিপন্ন, হ্যাঁ বিপন্ন। হুম, তো এই রেড পান্ডাকে আরেকটা নামে ডাকা হয় চীনে, ঠিক আছে, চায়নাতে আরেকটা নামে ডাকা হয়, তার নাম কি? তার নাম হচ্ছে ফায়ারফক্স। হ্যাঁ, ফায়ারফক্স, ফায়ারফক্স ফায়ারফক্স একটা ব্রাউজার আছে আমরা জানি, মানে সেই ফায়ারফক্স ব্রাউজারটার নাম এই মানে রেড পান্ডার নাম অনুসারে দেওয়া হয়। তো রেড পান্ডা যখন এলো তখন আমাদের ভারতে কোথায় কোথায় পাওয়া যায়? ভারতের হচ্ছে আমাদের সিকিমে পাওয়া যায়, আর হচ্ছে ও পশ্চিমবঙ্গে পাওয়া যায়, ঠিক আছে। ভারতে কোথায় কোথায় পাওয়া যায় ইন্ডিয়াতে? এক হচ্ছে সিকিম, হুম, আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়। তো সিকিমের কোথায় পাওয়া যায়? সিকিমে হচ্ছে একটা ন্যাশনাল পার্ক আছে, সেটার নাম কি? কারোর যদি জানা থাকে বলতে পারেন। তো সিকিমের ন্যাশনাল পার্কটা হলো কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, আর পশ্চিমবঙ্গে কোথায় পাওয়া যায়? পশ্চিমবঙ্গে হচ্ছে Singalia, Singalia national park, Singalia national park, ঠিক আছে, সিঙ্গালিয়া ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তো আমরা রেড পান্ডা সম্পর্কে অনেক কিছু জানলাম। এবার পরবর্তী প্রশ্নতে আসি। গতদিন আমি এটা মানে প্রশ্নটা সেইভাবে তুলতে পারিনি, তো আজকে আমি তুলছি। তো who recently appointed as a president of a B C C I? তো বিসিসিআই এর সম্প্রতি যে যিনি প্রেসিডেন্ট তার নাম কি, বা প্রেসিডেন্ট হিসাবে কে নিযুক্ত হন?
উত্তর হচ্ছে মিঠুন মানহাস, ঠিক আছে। তো বিসিসিআইয়ের প্রেসিডেন্ট পূর্ববর্তী কে ছিলেন? আজকে শুধুই অ্যাপয়েন্টমেন্টের নিউজ, ঠিক আছে। তো বিসিসিআইয়ের পূর্ববর্তী প্রেসিডেন্ট ছিলেন রোজার বিনি, রোজার বিনি। তো এখন বর্তমানে প্রেসিডেন্ট কে হলেন? মিঠুন মানহাস, ঠিক আছে। হুম, ছয় নম্বর খবর, দাদার খবর, ঠিক আছে, এটা ছয় নম্বর খবর। তো সৌরভ গাঙ্গুলি লঞ্চ করেছেন রিসেন্টলি যে একটা এথনিক ওয়্যার ব্র্যান্ড, ঠিক আছে, বা পারম্পরিক যে ব্র্যান্ড, সেই সেটার নাম কি? সৌরাগ্য, ঠিক আছে। এটা মনে রাখার দরকার আছে, সৌরাগ্য, ঠিক আছে। কার সঙ্গে লঞ্চ হয়েছে? মিন্ত্রার সঙ্গে টাই আপ করে লঞ্চ করছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, হায়দ্রাবাদে চালু হওয়া সকল ধরন ধরনের বীমার জন্য একক ডিজিটাল মার্কেট প্লেসের নাম কি? ঠিক আছে, যে নতুন মানে যত সকল প্রকার বীমা আছে সেই বীমার মানে এক জায়গায় পাওয়া যাবে, সেই বীমার খোঁজ এক জায়গায় পাওয়া যাবে, সেই প্রকল্প মানে সেই পোর্টালটার নাম কি? পোর্টালটার নাম হচ্ছে বীমা সুগম পোর্টাল। তো এই পোর্টালটা কে লঞ্চ করেছে? প্রথমত কোন শহরে লঞ্চ করেছে? শহরটার নাম হচ্ছে হায়দ্রাবাদ। লঞ্চ কে করেছে? লঞ্চ করেছে হচ্ছে I R D A I, ঠিক আছে। এই সংস্থাটা কবে মানে স্থাপিত হয়? উনিশশো নিরানব্বই সালে। হুম, উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়। এটা কোন মিনিস্ট্রির আন্ডারে আসে? মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আন্ডারে আসে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে আট নম্বর, কোন কেন্দ্রশাসিত অঞ্চল প্রথম শূন্য মাতৃমৃত্যুর হার অর্জন করেছে বা জিরো ম্যাটারনাল মর্টালিটি রেট, ঠিক আছে। তো এটা কোন কেন্দ্রশাসিত অঞ্চল? এটা উত্তর হচ্ছে পুদুচেরি, ঠিক আছে। তো আমরা ম্যাটারনাল মর্টালিটি যে রেটটা হিসাব করি সেটা কত থেকে মানে কতর মধ্যে আমরা হিসাব করি, যেমন হচ্ছে আমরা জেন্ডার হিসাব করি হাজারের মধ্যে এত, ঠিক আছে। তো এটা হচ্ছে এক লাখের মধ্যে আমরা হিসাব করি।
তো আমাদের ভারতে যে ম্যাটারনাল মর্টালিটি রেট আছে সেটা কত? সেটা হচ্ছে তিরানব্বই পার লাখ। এবার যখন পুদুচেরির কথা আসলো তখন এটা তিনটে স্টেটের মধ্যে যে যতগুলো আইল্যান্ড আছে সেটা তিনটে স্টেটের মধ্যে ভাগ ভাগ হয়ে আছে। এক হচ্ছে কেরালা, হুম কেরালা, আর হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ আর হচ্ছে তামিলনাড়ু। হুম তাহলে এই কেরালার কাছে কোন আইল্যান্ডটা আছে? কেরালার কাছে আছে মাহে, কেরালাতে আছে মাহে। আর অন্ধ্রপ্রদেশে কি আছে? ইয়ানাম। আর তামিলনাড়ুতে আছে কারাইকাল। তো ঠিক আছে, পরবর্তী প্রশ্নতে আসা যাক। এটা হচ্ছে আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দু হাজার তেইশ সালের জন্য দাদা সাহেব ফালকে পুরস্কার কাকে দেওয়া হবে? তো উত্তর হবে মোহনলাল। ঠিক আছে, ইনি হলেন একজন মালায়াল মালায়ালামের ডাইরেক্টর, মালায়ালাম ডিরেক্টর। ঠিক আছে, তো দু হাজার তেইশ সালে ইনি পাচ্ছেন মোহনলাল। তা দু হাজার বাইশ সালের পুরস্কারটা কে পাচ্ছেন? দু হাজার বাইশ সালে পেয়েছিলেন কে? মিঠুন চক্রবর্তী। ঠিক আছে, মিঠুন চক্রবর্তী। তো এই পুরস্কারটা প্রথম কত সালে শুরু হয়? দাদা সাহেব ফালকে পুরস্কার প্রথম কত সালে শুরু হয়? সালটা হচ্ছে উনিশশো আটান্ন। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ভূষণ চলচ্চিত্র উৎসবে ফেস অফ এশিয়া পুরস্কার কে পেয়েছেন? উত্তর হবে হেমা কুরেশি। তো হেমা কুরেশির আর এক একটা ইম্পর্টেন্ট জিনিস, তার একটা বই আছে, ঠিক আছে, সেই বইটা আমাদের মনে রাখতে হবে। ও হ্যাঁ, আর একটা দাদা সাহেব ফালকে পুরস্কার সম্পর্কে আর একটা জিনিস বলতে ভুলে গেলাম, এর প্রাইজ মানি কত? ঠিক আছে, এর প্রাইজ মানি বা পুরস্কারের এ কত? প্রাইজ মানি হচ্ছে দশ লাখ। ঠিক আছে, হ্যাঁ, এবার যেটা ছিলাম হেমা কুরেশির একটা বই আছে, সেই বইটার নাম কি? বইটার নাম হচ্ছে জিভা। হ্যাঁ, বুকস অ্যান্ড অথার অনেক সময় পরীক্ষাতে আসে। তো ঠিক আছে, আজকে এখানেই, আবার আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, মানে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। তো যারা যারা আমাদের মানে ভিডিও লাইভ দেখছেন, তারা আমাদের লাইভ বা পরে পরবর্তীতে দেখবেন, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হতে পারেন। সেখানে আমাদের রোজ কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কুইজ হয়, ঠিক আছে।